নমস্কার, Shanti Barta চ্যানেলের পক্ষ থেকে সকলকে জানাই অভিনন্দন। পশ্চিমবঙ্গের বিভিন্ন ইউনিটগুলিতে আলুর চাহিদাকে ভিত্তি করে বর্তমানে আলুর দাম কী চলছে, অপরদিকে উত্তর থেকে দক্ষিণবঙ্গের সমস্ত স্থানে জোর কদমে শুরু হয়ে গিয়েছে নতুন আলু লাগানোর প্রস্তুতি। বিশেষ করে দক্ষিণবঙ্গে এখন জোরদার চলছে আলু লাগানোর প্রস্তুতি। পাশাপাশি চাষিরা সংগ্রহ করছেন বিভিন্ন মোকাম থেকে বীজ। তাই আলুর চাষ করার আগে চাষি ভাইদের দৃষ্টি রাখতে হবে। চাষি ভাইরা যে সমস্ত মোকাম থেকে নতুন আলুর বীজ সংগ্রহ করছেন, দেখে নেবেন সেই বীজ সঠিক কিনা এবং সঠিক ব্র্যান্ডের কিনা। যদি আলুর বীজ ভালো না হয়, সেক্ষেত্রে কিন্তু আলুর ফলনের যথেষ্ট ঘাটতি হবে এবং চাষি ভাইরা আগামী দিনে আলুর সেভাবে ফলন পাবেন না এবং প্রচুর লসের সম্মুখীন হবেন। পাশাপাশি বিভিন্ন আলু বীজ ব্যবসায়িকরা জানাচ্ছেন, এবছর যে পরিমাণে আলুর বীজ বিক্রি হচ্ছে তাতে করে এবছর সমগ্র পশ্চিমবঙ্গে আলুর চাষ অনেকটা বেশি হতে চলেছে, যে কারণে চাষি ভাইদের লম্বা লাইন চোখে পড়ছে বিভিন্ন বীজ মোকামগুলিতে। অপরদিকে পাঞ্জাবে আবহাওয়াজনিত কারণে পশ্চিমবঙ্গে বীজ আসতে দেরি হচ্ছে, যে কারণে কিন্তু বীজের দাম অনেকটা বেড়ে গিয়েছে গত 15 দিনের মধ্যে। এমতো অবস্থায় পশ্চিমবঙ্গের বিভিন্ন ইউনিটগুলিতে আলুর চাহিদাকে ভিত্তি করে আলুর দাম কি চলছে। পশ্চিমবঙ্গের বৃহত্তম বীজ বিক্রয় কেন্দ্র চন্দ্রকোনা রোড। এই চন্দ্রকোনা রোডে আজ বিভিন্ন কোম্পানির পোখরাজ আলুর বীজের দাম লক্ষ্য করা যাচ্ছে 1700 থেকে 1900 টাকা, যেমন S, SS, GS, MF, এছাড়াও TF, এই সমস্ত পোখরাজ আলুর বীজের দাম। KF বীজের আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে 1500 থেকে 1650 টাকার মধ্যে। জ্যোতি আলুর দাম চলছে পাঞ্জাবজাত প্রতি 50 কেজি 2500 টাকা থেকে 2700 টাকা, যা কিনা গতকালকের তুলনায় বা গত পরশুর তুলনায় 100 টাকা বৃদ্ধি পেয়েছে আলুর দাম। পাশাপাশি আজ হুগলি জেলার তারকেশ্বরে জ্যোতি আলুর পাঞ্জাবজাত বীজের দাম লক্ষ্য করা যাচ্ছে 3000 টাকা। আজ এই পরিস্থিতিতে উত্তর থেকে দক্ষিণবঙ্গের বিভিন্ন ইউনিটগুলিতে বন্ড ও রেডি আলুর দাম কী চলছে তা আপনাদের সামনে তুলে ধরছি। আজ পশ্চিম মেদিনীপুর জেলার চন্দ্রকোনা টাউনে জ্যোতি আলুর বন্ডের দাম লক্ষ্য করা যাচ্ছে 925 টাকা থেকে 950 টাকা, যেখানে রেডি আলুর দাম চলছে গড় হিসাবে 1200 টাকা। বর্ধমান জেলার মেমারিতে জ্যোতি আলুর বন্ডের দাম লক্ষ্য করা যাচ্ছে 950 টাকা থেকে 975 টাকা, যেখানে রেডি আলুর দাম চলছে 1400 টাকা ডালা কোয়ালিটি বা এক্সট্রা সুপার হিসাবে। সিমলাপাল ইউনিটে জ্যোতি আলুর বন্ডের দাম লক্ষ্য করা যাচ্ছে 900 টাকা থেকে 925 টাকা, যেখানে রেডির দাম লক্ষ্য করা যাচ্ছে 1175 টাকা থেকে 1180 টাকা। হুগলি জেলার আরামবাগ ইউনিটে জ্যোতি আলুর বন্ডের দাম লক্ষ্য করা যাচ্ছে 950 টাকা থেকে 975 টাকা, যেখানে রেডি আলুর দাম চলছে গড় হিসাবে 1200 টাকা। খানাকুল ইউনিটে জ্যোতি আলুর বন্ডের দাম স্থির রয়েছে, যেখানে বন্ডের দাম চলছে 950 টাকা থেকে 970 টাকা এবং রেডির দাম লক্ষ্য করা যাচ্ছে গড় হিসাবে 1180 টাকা থেকে 1200 টাকা। শালবনী ইউনিটে জ্যোতি আলু বন্ডের দাম চলছে 900 থেকে 925 টাকা, রেডির দাম লক্ষ্য করা যাচ্ছে 1175 টাকা থেকে 1200 টাকা গড় হিসাবে। বাঁকুড়া জেলার পাত্রসায়ের ইউনিটে পোখরাজ আলুর ফ্রি বন্ডের দাম আজ লক্ষ্য করা যাচ্ছে 725 টাকা থেকে 775 টাকা, যেখানে রেডির দাম লক্ষ্য করা যাচ্ছে 980 টাকা থেকে 1000 টাকা। বর্তমান অবস্থায় হিমঘরে বন্ডের দাম নির্ধারণ করছে আলুর কোয়ালিটির ওপর। যদি আলুর কোয়ালিটি ভালো থাকে তবে আলুর দাম ভালোই রয়েছে। এছাড়াও আজ দক্ষিণবঙ্গের পাশাপাশি উত্তরবঙ্গের ফালাকাটা ইউনিটে জ্যোতি আলুর বন্ডের দাম লক্ষ্য করা যাচ্ছে 925 টাকা থেকে 950 টাকা, রেডির দাম চলছে 1180 টাকা থেকে 1200 টাকা। কোচবিহারে জ্যোতি আলুর ফ্রি বন্ডের দাম আজ লক্ষ্য করা যাচ্ছে 950 টাকা থেকে 970 টাকা, যেখানে রেডির দাম লক্ষ্য করা যাচ্ছে 1200 টাকা। আজ ধূপগুড়িতে জ্যোতি আলুর ফ্রি বন্ডের দাম লক্ষ্য করা যাচ্ছে 900 টাকা থেকে 940 টাকা, যেখানে রেডির দাম লক্ষ্য করা যাচ্ছে 1175 টাকা থেকে 1180 টাকা। আজ কোচবিহার জেলার দিনহাটাতে জ্যোতি আলু ফ্রি বন্ডের দাম চলছে 950 টাকা থেকে 960 টাকা, যেখানে রেডির দাম লক্ষ্য করা যাচ্ছে 1200 টাকা গড় হিসাবে। বর্তমান অবস্থায় আজ উত্তর থেকে দক্ষিণবঙ্গের বিভিন্ন স্থানে আলুর চাহিদা ব্যাপক হারে থাকলেও আলুর নিকাশি যথেষ্ট বেশি রয়েছে, যে কারণে আলুর দাম সেভাবে বাড়েনি বরং স্থির রয়েছে। অপরদিকে রাজ্য সরকার নির্দেশ দিয়েছে 30শে নভেম্বরের মধ্যে হিমঘর খালি করার, তাই আলুর নিকাশি যথেষ্ট দ্রুত হয়। বর্তমানে আলুর দাম স্থির রয়েছে। আগামী দিনে আলুর ভবিষ্যৎ কী হবে তা অনিশ্চিত। আশা করা যায় ডিসেম্বর মাসের শেষ দিকে পশ্চিমবঙ্গে আলুর ব্যাপক সংকট হওয়ার সম্ভাবনা রয়েছে। যদি ভিডিওটিকে ভালো লেগে থাকে ভিডিওটিকে লাইক, শেয়ার, কমেন্ট ও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।